চিকিৎসায় গাফিলতির অভিযোগ, শিশুর জন্মের পর সদ্যোজাতের মায়ের মৃত্যুর ঘটনায় উত্তেজনা বসিরহাটে। বসিরহাটের এক বেসরকারি নার্সিংহোমে সিজার করে বাচ্চা হওয়ার পর সদ্যোজাতের মায়ের মৃত্যুর ঘটনায় উত্তেজনা। ঘটনায় মৃতার পরিবার পরিজন এবং আত্মীয় স্বজনরা ক্ষিপ্ত হয়ে ওঠেন। তাদের অভিযোগ নার্সিংহোমের বিরুদ্ধেই। ক্ষিপ্ত আত্মীয় স্বজন নার্সিংহোম ভাঙচুর করে বলেও অভিযোগ। নার্সিংহোম বন্ধ করার এবং দোষীদের উপযুক্ত শাস্তির দাবি তোলেন মৃতার পরিবার পরিজনরা।
কি ঘটনা ঘটেছে বলুন তো, আর আপনারা কি চাইছেন?
আমাদের পানিতারের বৌমা আজকে এই সোম নার্সিংহোম আমাদের ডেলিভারি হতে গিয়ে আমাদের মারা গেছে, বাচ্চাটা বেঁচে গেছে। এর আগেও এইরকম অঘটন এই সোম নার্সিংহোম করে। আমরাই চাচ্ছি এর প্রতিবাদ হোক, এই নার্সিংহোম বন্ধ হোক। কারণ এই দীর্ঘদিন এই নার্সিংহোম এইভাবেই চলে, তাহলে আজকে মানুষের নার্সিংহোম ডেলিভারি করে আজকে মারা যাবে, তার প্রতিবাদে আমরাই লড়তে চাই, এইটাই বলতে চাই।
আপনাদের অভিযোগটা কি মূলত? চিকিৎসা হয়নি,
আমাদের চিকিৎসা ভালোভাবে হয়নি,
সেই কারণে মারা গেছে।
মাটা মারা গেছে, বাচ্চাটা বেঁচে গেছে। এটা সঠিক তদন্ত করে সঠিক বিচার হোক, এইটাই আমরাই চাই।
আপনারা যে নার্সিংহোম বন্ধ সরকার,
নার্সিংহোম এইরকম নার্সিংহোম চলবে কেন? এইটা যাতে অবৈধভাবে যাতে করে, যাতে আমরা শাস্তি চাই।
দাদা, কখন ভর্তি হয়েছে?
ভর্তি কখন ওটা?
আপনার নাম কি দাদা? আপনার নাম কি?
আমার শরীফুল মন্ডল।
আমার ছোট বোন আধ ঘন্টার মধ্যে এসে ওটি করতে ফেলাই তো ওরা। একটু প্রেশার মাপা না, কিচ্ছু করেনি। তুই টাকার লোভে ওটি গেছে, টাকার লোভে, তাছাড়া কিচ্ছু না। আজকে আসে, আজকে একটা মারলো, কালকে আরেকটা মারবে। আমরা প্রতিশোধ চাই। আমরা এই যে ফিরতে চাই, এই ডাক্তার চাই, আর কিছু চাই না।
কি করে মারা গেল? কি করে
বাচ্চা থেকে মারা গেছে, ছেলে এসে ভালো কথা বলেছে ভালো, তারপর ওটিতে বের করেছে, ওইদিকে রক্ত লাগবে। এবার রক্ত দেওয়ার জন্য সব তৈরি, রক্ত দেওয়ার জন্য সব তৈরি।
না, মারা বের করিয়ে মারা বের করিয়ে
তখন বাড়ি তোমার নেই, প্রেশার নেই। লাস্টে বলছে কি নেই, তাহলে তো ওটাতে মারা গেছে, তাহলে তো বলবি তো ওকে মারা গেছে, ওটিতে মারা গেছে, আমাকে সেটা বলিনি।
আমি তাও দেখলাম আমার মা নেই তখন।
তাহলে দোষ কাদের?
ডাক্তারের দোষ, ডাক্তারের দোষ।
হাই প্রেশারের গায়ে হাত।
হাই প্রেশার কোনো প্রেশার, হাই প্রেশার, হাত দিল কেন গায়ে? হাই প্রেশার তো টাকার লোভে, টাকার লোভে করেছে, আর কিচ্ছু না। আমরা চাই প্রতিশোধ চাই, আর কিচ্ছু না।
আপনার নাম কি?
আমার নাম মুসলিমা।